শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে বেলপাতা ছাড়াও এই পাঁচটি পাতা অর্পণ করলে দেবাদিদেব মহাদেব হন অধিক প্রসন্ন এবং করেন ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসের যে কোনো দিন অথবা শ্রাবণ সোমবারে এই পাঁচটি পাতার মধ্যে থেকে একটি পাতা হলেও অর্পণ করার চেষ্টা অবশ্যই করবেন। নমস্কার ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই মাসের প্রত্যেকটি দিনই শিব পূজার জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ী মনে করা হয়। শ্রাবণ মাসে যে ভক্ত ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করেন, বাবা তার ডাকে অবশ্যই সাড়া দেয় এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। শিবপুরাণে উল্লেখ রয়েছে যে বিভিন্ন পাতা ও ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বিভিন্ন মনস্কামনা পূর্ণ হয়। কোনো বিশেষ মনস্কামনা পূর্ণ করার জন্য বিশেষ পাতা শিবলিঙ্গে অর্পণ করা উচিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বেলপাতা ছাড়াও কোন বিশেষ পাঁচটি পাতা শিবলিঙ্গে অর্পণ করা যায় এবং তার ফলে কোন মনস্কামনা পূর্ণ হয় এবং শিবলিঙ্গে পাতা অর্পণ করার সঠিক পদ্ধতি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমরা সবাই জানি যে বেলপাতা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এবং বেলপাতা ছাড়া শিব পূজা সম্পূর্ণ হয় না। কিন্তু আমরা অনেকেই যেটা জানি না সেটা হচ্ছে বেলপাতার মতোই আরও কিছু পাতা আছে, তবে যেটা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এবং সেগুলি যদি শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে অর্পণ করা যায় তাহলে বাবা মহাদেব অধিক প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল দিয়ে থাকেন। চলুন সেই পাতাগুলির কথা জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে শুধু সোমবার নয়, শ্রাবণ মাসের সবকটি দিনই শিবের পূজা অর্চনা করে থাকেন তার ভক্তরা। বেলপাতা শিবের পুজোয় অপরিহার্য অঙ্গ। কিন্তু বেলপাতা না পেলেও পুজো সম্পূর্ণ হওয়া নিয়ে অনেকের মনে সংশয় থাকে। এমন পরিস্থিতিতে এই পাঁচটি পাতার মধ্যে থেকে যে কোনো একটি পাতা দিয়ে যদি শিব পূজা করেন সন্তুষ্ট হবেন মহাদেব। তাছাড়া বেলপাতার সাথে সাথে আপনারা এই পাঁচটি পাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন, অর্থাৎ শিবলিঙ্গে বেলপাতার সাথে সাথে এই কয়েকটি পাতা অর্পণ করতে পারেন।
দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হবেন। তবে বলে রাখি, শিবলিঙ্গে কখনোই শুকনো অবস্থায় কোনো পাতা অর্পণ করবেন না। শ্রাবণ মাসে শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ চিনি, এই পাঁচটি সামগ্রী একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপরে পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নিয়ে তারপরে পাতাগুলি অর্পণ করবেন। পাতাগুলি শুকনো অবস্থায় কখনোই অর্পণ করবেন না, এতে হিতে বিপরীত ফল হবে। শিবলিঙ্গ শুকনো অবস্থায় কখনো কিছু অর্পণ করা উচিত নয়। সবার প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেবেন। পঞ্চামৃত যদি নাও দেন তাহলেও পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করার পরই আপনার এই পাতাগুলি অর্পণ করবেন। পাতাগুলো অর্পণ করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যেন পাতাগুলি পরিষ্কার থাকে এবং পাতাগুলির যে মসৃণ দিকটি আছে সেই দিকটি শিবলিঙ্গ স্পর্শ করে এবং এই পাতাগুলি যখন শিবলিঙ্গে অর্পণ করবেন তার আগে অবশ্যই সাদা চন্দন মাখিয়ে তারপরে সেগুলিকে অর্পণ করবেন। তো ভক্তবৃন্দরা বুঝতেই পারছেন যে কিভাবে পাতাগুলি অর্পণ করতে হবে। আমি এজন্যই বলে দিচ্ছি কারণ সবকিছুর কিছু নিয়ম থাকে এবং সেই নিয়মগুলি অবশ্যই মানা উচিত সনাতন ধর্মে, যেটি যেভাবে করা উচিত সেভাবেই করতে হবে। তো চলুন এবার আমি আপনাদের বলে দিই বিল্লপত্র ছাড়া আর কোন কোন পাতা শিবলিঙ্গে অর্পণ করা যায় এবং কোন কোন মনোবাসনা তাতে পূর্ণ হয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে দেবতা এবং মানুষের মধ্যে দূরত্ব কমে যায়। এই সময় শিব স্বয়ং পৃথিবীতে নেমে আসেন। শিবের অপর নাম ভোলানাথ। তার নাম জপ করলে তিনি প্রসন্ন হন, এমনকি নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করতেও তিনি বিলম্ব করেন না। বলা হয় একটি মাত্র বেলপাতা ও এক কোটি জলেই খুশি হয়ে যান মহাদেব। তবে শুধু বেলপাতাই নয়, এই পাতাগুলো রয়েছে যা শিবলিঙ্গে অর্পণ করলে বাবা মহাদেব অধিক প্রসন্ন হন। প্রথমেই বলবো শমী পাতা বা তার কথায় শাস্ত্রী পাতা। এই পাতাকে অত্যন্ত শুভ মনে করা হয়। শিবের পাশাপাশি গণেশকেও শমী পাতা অর্পণ করা যায়। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে শমী পাতা নিবেদন করলে ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট ঘুচে যায়, সুখী জীবন যাপন করতে পারেন। সেই ব্যক্তি অন্যদিকে সুখ সমৃদ্ধি বৃদ্ধি এবং সন্তান লাভের জন্য শমী পাতার শিবলিঙ্গে অর্পণ করা ভালো। এই পাতা দিয়ে শিব ঠাকুরকে পুজো করলে যদি কারো রাশি চক্রে শনির সাড়ে সাতি চলে তাহলে সেটিও কেটে যায়। তাই সুধী ভক্তবৃন্দ, শ্রাবণের সোমবারে যে কোনো একদিন আপনারা অবশ্যই শিবলিঙ্গের শমী পাতা অর্পণ করুন এবং নিজের মনোবাসনা মহাদেবকে জানান। আশা করি এই মনোবাসনা আপনাদের অবশ্যই পূর্ণ হবে, কারণ বাবা মহাদেব বেলপাতার সাথে সাথে শমী পাতাকেও গ্রহণ করেন এবং অনেক প্রসন্ন হন। অশ্বত্থ পাতাও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। পুজোর জন্য বেলপাতা যদি না থাকে তাহলেও অশ্বত্থ পাতা দিয়ে শিবের পুজো করা যেতে পারে। এই পাতা দিয়ে পুজো করলে শিব তা গ্রহণ করেন এবং নিজের ভক্তদের আশীর্বাদ দর্শন করেন। আবার শাস্ত্র মতে ধুতুরা শিবের বিশেষ পছন্দের। বেলপাতার অভাবে ধুতুরার ফল, পাতা বা ধুতুরার ফুল দিয়ে শিবের পুজো করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজোয় নিজের মনস্কামনা ব্যক্ত করে ধুতুরা ফুল অর্পণ করতে পারেন। তৃতীয় হচ্ছে দুর্বা। দুর্বা শিবকে প্রসন্ন করতে পারে। দীর্ঘায়ু আশীর্বাদ চাইলে শিবলিঙ্গে দুর্বা ঘাস অর্পণ করা উচিত। পুরাণ অনুযায়ী দুর্বাই অমৃতের বাস। গণেশের পাশাপাশি শিব ঠাকুরেরও ভীষণ প্রিয় এই দুর্বা। এ কারণেই শ্রাবণ মাসে বেল পাতার সাথে সাথে শিবলিঙ্গে দুর্বা অর্পণ করতে পারেন এবং নিজের কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেন। অন্যদিকে শিব পুজোয়, বিশেষত শ্রাবণ মাসে শিবের পুজোয় ভাং বা সিদ্ধির নিবেদন করার প্রথা প্রচলিত রয়েছে। এই মাসে শিব ঠাকুরকে সিদ্ধির প্রসাদ নিবেদন করা হয়ে থাকে। তাছাড়া শিবলিঙ্গ যখন অভিষেক করবেন তখন পঞ্চামৃতর মধ্যে আপনারা সিদ্ধি বা ভাং মিশিয়ে পঞ্চামৃত নিবেদন করতে পারেন এবং সেটি দিয়ে অভিষেকও করতে পারেন। বাঁশের পাতা দিয়েও শিবের পুজো করা যেতে পারে। যে দম্পতিরা বিশেষ করে সন্তান সুখ থেকে বঞ্চিত, তারা শিব ঠাকুরকে বাঁশ পাতা নিবেদন করতে পারেন। আবার বাঁশের পাতা বেটেও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। তার পূজা করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। শিব পুরাণ অনুযায়ী আকন্দ শিবের বিশেষ প্রিয়। আকন্দ ফুল ও পাতা উভয়ই শিব পুজোয় ব্যবহার করা যায়। ফুল ও পাতা নিবেদন করলে ব্যক্তির অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। শেষে বলবো বেলপাতার কথা। বিল্লপত্র শিবের বিশেষ প্রিয়। তবে বেলপাতা না পেলেও বা বেলপাতার সাথে সাথে এই পাতা এবং ফুল দিয়ে শিবের পূজা করলে কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। আবার বেলপাতা অর্পণেরও বিশেষ নিয়ম আছে। সে নিয়ম মেনে বেলপাতা অর্পণ করা উচিত। শুভ ফল পাওয়ার জন্য যেমন তিনটি পাতা বিশিষ্ট বেলপাতা অর্পণ করা উচিত, বেলপাতা অর্পণ করার আগে বিশেষভাবে দেখে নেওয়া উচিত যেন কোনো ছেঁড়া বা ফাটা না থাকে। আবার বেলপাতার মসৃণ দিকটি শিবলিঙ্গে স্পর্শ করিয়ে অর্পণ করা উচিত এবং বেলপাতা অর্পণ করা উচিত সাদা চন্দন সহযোগে। আশা করছি আজকের এই ভিডিওতে আমি যে পাতাগুলো সম্বন্ধে বললাম সেই পাতাগুলি শিবলিঙ্গে অর্পণ করে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি আপনারা অবশ্যই পাবেন। আশা করছি আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকেই জানাই শ্রাবণ মাসের সোমবারের অনেক অনেক শুভকামনা। নমস্কার।